আর আজকে আমাদের থাকছে শাড়ি শুরু হচ্ছে মাত্র ষাট টাকা থেকে, ওটা অ্যাভেলেবেল থাকে। সুতির ছাপা শুরু হচ্ছে মাত্র পঁচাত্তর টাকা থেকে। আর আজকে স্পেশাল অফার থাকছে তিনটে গেঞ্জি মাত্র একশো টাকায়, তিনটে গেঞ্জি একশো টাকায় দেবো এবং যেটা বলছি সেটাই দেখাবো।
অনলি একশো টাকা।
এটা কিন্তু ব্র্যান্ড নিউ।
আচ্ছা,
এসব শাড়ি থাকবে মাত্র একশো টাকা করে, একশো টাকা করে থাকবে। এসব শাড়িগুলো আমি একটা খুলে দেখিয়ে দিচ্ছি, পাকা বারো হাত রং গ্যারান্টি থাকবে মাত্র একশো টাকায়। এসব শাড়িগুলো থাকবে মাত্র একশো টাকায়। তাঁতের শাড়ি, এসব রং গ্যারান্টি থাকবে, পাকা বারো হাতের মাল থাকবে মাত্র দুশো টাকা করে, মাত্র দুশো টাকা করে থাকবে, দুশো টাকা।
অনলি দুশো টাকা। কালার ভ্যারাইটি তো প্রচুর রয়েছে, দেখাই যাচ্ছে।
প্রচুর রয়েছে। এইসব শাড়ি থাকছে মাত্র দুশো টাকায়,
আচ্ছা
মাত্র দুশো টাকায় অলবডি কাজ। এগুলো যে কোনো দোকানে নিয়ে মানে পাঁচশো সাতশো টাকা করে বিক্রি করুন, কোনো সমস্যা নেই।
আচ্ছা,
মাত্র দুশো টাকা। তসর শুরু হচ্ছে মাত্র আমাদের এর কাছে আড়াইশো টাকাতে তসর শুরু।
আড়াইশো টাকা মাত্র।
এই দেখুন, এইসব তসরগুলো পাবেন মাত্র আড়াইশো টাকায়,
আচ্ছা,
মাত্র আড়াইশো টাকায় তসর।
মাত্র আড়াইশো টাকা।
এটা খুলে দেখিয়ে দিচ্ছি, এরকম সেট থাকবে মাত্র আড়াইশো টাকায়, মাত্র আড়াইশো টাকার মধ্যে পেয়ে যাবেন এসব শাড়িগুলো। আর সব থেকে ভালো হবে আপনার আসুন, কল করুন, ভিজিট করুন, সমস্ত রকম মাল পেয়ে যাবেন। আমরা ভিডিওতে যেটা বলবো সেটাই পেয়ে যাবেন, তার থেকে কম হবে তো বেশি হবে না, একদম চ্যালেঞ্জের সঙ্গে দাম বলছি।
হুম, মানে ভিডিও চালিয়ে। আচ্ছা, তাতে
যা হ্যাঁ কম হবে তো বেশি না, বেশি বেল নিলে তার কিন্তু রেট আরও কমে যাবে।
নমস্কার দাদা, শপ নেম কী রয়েছে আপনার?
নমস্কার, Shop Name বুড়িমা শাড়ি সেন্টার।
এটা খুবই পরিচিত।
হ্যাঁ, খুব পরিচিত এবং মানে খুব মানে পুরনো প্রতিষ্ঠান।
আচ্ছা, আপনার নামটা কি বলে দেবেন?
আমার নাম অভিজিৎ সমাদ্দার।
আচ্ছা, অভিজিৎ সমাদ্দার। আচ্ছা, আপনার শপে মেনলি কী বাজে?
আমার এখানে শাড়ি, নাইটি, কুর্তি, ব্লাউজ সমস্ত রকম আইটেমই পেয়ে যাবেন একই তলায়।
আচ্ছা
তা মূলত আজকে আমরা একটু লট শাড়ির মধ্যে দেখাবো।
আচ্ছা
আমাদের এখানে লট শাড়িও পাওয়া যায়, তারও কিছু ভিডিও আপডেট দেওয়ার জন্য।
আচ্ছা, আর এখানকার অ্যাড্রেস একটু বলে দেবেন।
অ্যাড্রেস হচ্ছে শান্তিপুর, গোবিন্দপুর, সুকান্তপল্লী, বুড়িমা শাড়ি সেন্টার। কেউ যদি শিয়ালদা থেকে আসে, Sealdah to Shantipur local, Shantipur এক নম্বর নামতে হবে, এক নম্বর থেকে তিন নম্বর আসতে হবে, তিন নম্বর থেকে টোটো ধরে বলতে হবে গোবিন্দপুর সুকান্তপল্লী বুড়িমা শাড়ি সেন্টার, যে কেউ দেখিয়ে দেবে।
আচ্ছা
আর যদি অসুবিধা আমাদের কল করবে, আমরা সমস্ত গাইড করে নেওয়া হবে নেওয়া হবে।
আচ্ছা, আর যারা আসতে পারছেন না তাদের জন্য?
আর তাদের জন্য বাড়িতে বসে হোম ডেলিভারি ব্যবস্থা আছে, বাড়িতে বসেও মাল কিনতে পারবেন ভিডিও কলিং দেখে।
আচ্ছা, হোম ডেলিভারি। আচ্ছা, সিওডি ফেসিলিটি রয়েছে?
না, আমাদের এখানে সিওডি হয় না, অনলাইন পেমেন্ট করলে হবে। আমাদের এখানে পুরনো প্রতিষ্ঠান, পুরো ভরসা করে মাল নিতে পারেন, কোনো অসুবিধা নেই। কোনো রকম যদি অসুবিধা হয় তার জন্য গাইড করার জন্য আমরা আছি।
আচ্ছা, যতক্ষণ না বাড়িতে মাল পৌঁছাচ্ছে ততক্ষণ দায়িত্ব পাবেন।
এখনও পর্যন্ত আমাদের এতদিনের ব্যবসা এখনও পর্যন্ত কেউ বলেনি আজকে মাল পেমেন্ট করে মাল পায়নি, সেরকম কোনো নেই।
আচ্ছা,
আপনার নির্ভয়ে মাল নিয়ে পেমেন্ট করার কোনো সমস্যা হবে না। আর যারা যারা আসতে পারবেন তাদের কোনো সমস্যা নেই। ফার্স্ট বলবো একবার এসে দেখে নিয়ে যান, হ্যাঁ একবার দেখে নিয়ে চলে যান।
এসে একবার কোয়ালিটি দেখে নেবেন।
অবশ্যই।
আর আজকে আমাদের থাকছে শাড়ি শুরু হচ্ছে মাত্র ষাট টাকা থেকে, ওটা অ্যাভেলেবেল থাকে।
আচ্ছা।
সুতির ছাপা শুরু হচ্ছে মাত্র পঁচাত্তর টাকা থেকে।
আচ্ছা,
আর আজকে স্পেশাল অফার থাকছে তিনটে গেঞ্জি মাত্র একশো টাকায়, তিনটে গেঞ্জি একশো টাকায় দেবো এবং যেটা বলছি সেটাই দেখাবো।
অনলি তিন একশো টাকায়।
এটা কিন্তু ব্র্যান্ড নিউ, ঠিক আছে?
আচ্ছা।
যেহেতু পঁচাত্তর টাকা ছাপা বলেছিস, এই দেখুন এসব ছাপাগুলো হবে পঁচাত্তর টাকা করে।
আচ্ছা, হিউজ স্টক রয়েছে।
হ্যাঁ, এই ছাপা শাড়ি কিন্তু কোনো গ্যারান্টি হয় না।
আচ্ছা।
সুতির ছাপা এর বিভিন্ন রকম কালার, বিভিন্ন রকম ডিজাইন থাকবে। এগুলো হবে পঁচাত্তর টাকা, এগুলো কোনো কোনো গ্যারান্টি হয় না, যেটা হবে না সেটা বলে দেবো।
আচ্ছা।
আর এছাড়া সব মাল গ্যারান্টি হবে। এই দেখুন এটা হবে একশো দশ টাকা, পাকা বারো হাজার মাল থাকবে, একশো দশ টাকা রেট থাকবে এসবগুলো।
আচ্ছা,
এই বিভিন্ন রকম কালার, বিভিন্ন রকম ডিজাইন থাকবে, মাত্র একশো দশ টাকা এসব থাকবে।
হিউজ স্টক রয়েছে এই।
হ্যাঁ, প্রচুর স্টক আছে মালের, মাল নিয়ে কোনো সমস্যা নেই।
আচ্ছা।
এগুলো একশো দশ টাকায়। এই দেখুন প্রচুর এসে, এগুলো একশো দশ টাকায়।
আচ্ছা,
এবার কিছু দেখাবো একশো তিরিশ টাকায়, রং গ্যারান্টি, বারো হাতের শাড়ি হবে মাত্র একশো তিরিশ টাকায়।
একশো তিরিশ টাকা।
যে মানে বেছে নিতে পারবেন, যে যেটা কালার পছন্দ হবে সেটা নিতে পারবেন, মাত্র একশো তিরিশ টাকায়। রং গ্যারান্টি, বারো হাতের ছাপা শাড়ি মাত্র একশো তিরিশ টাকায় পেয়ে যাবেন।
আচ্ছা,
এবং তাঁতের শাড়ি শুরু হবে মাত্র আমাদের একশো টাকাতে তাঁতের শাড়ি শুরু, একশো টাকাতে তাঁতের শাড়ি শুরু।
অনলি একশো টাকা।
এই দেখুন প্রচুর কালার আছে, যে যেটা ইচ্ছে সেটা নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
কাস্টমার যেরকম ডিমান্ড করবে সেরকম দিয়ে দেবে।
হ্যাঁ, আমাদের এখানে প্রচুর স্টক আছে, কোনো সমস্যা নেই। এসে বলবেন মাল পাবো না, ওরকম কোনো ব্যাপার নেই। এগুলো হবে দেড়শো টাকা। এগুলো কিন্তু মিক্স লটের মধ্যে হবে, একটা ডিজাইন মানে দশটা পাবেন না, এর যে মানে একটা ডিজাইনে একরকম কোয়ালিটি থাকবে।
আচ্ছা।
এটা পাকা রং গ্যারান্টি থাকবে, পাকা বারো হাতের শাড়ি থাকবে, মাত্র দেড়শো টাকায়। যেটা খুশি সেটা নিতে পারবেন, কোনো অসুবিধা নেই, মাত্র দেড়শো টাকায়। এবং কেউ যদি বেল নেয় তার জন্য কিন্তু রেট আলাদা থাকবে।
আচ্ছা।
আর আমাদের এখানে শাড়িতে নিতে গেলে মিনিমাম দশ পিস শাড়ি নিতেই হবে, দশ পিস শাড়ি যেটাই নেবেন মিনিমাম দশ পিস।
আচ্ছা, দশ পিস শাড়ি। আচ্ছা,
এই দেখুন এবার দেখাচ্ছি আমি ষাট টাকায় শাড়ি, পাকা বারো হাত রং গ্যারান্টি থাকবে, মাত্র ষাট টাকা।
ষাট টাকা। আচ্ছা।
এসব শাড়িগুলো থাকবে মাত্র ষাট টাকা করে, পাকা রং গ্যারান্টি থাকবে মাত্র ষাট টাকা করে, বারো হাতের শাড়ি থাকবে।
আচ্ছা,
আর এই তাঁতের শাড়ি থাকবে মাত্র একশো টাকায়, একশো টাকা থাকবে।
একশো টাকা মাত্র।
আমি একটা খুলে দেখিয়ে দিচ্ছি, এইসব শাড়ি থাকবে মাত্র একশো টাকায়। এই যে এইসবগুলো থাকবে মাত্র একশো টাকা করে,
আচ্ছা।
মাত্র একশো টাকা, বারো হাতের শাড়ি থাকবে মাত্র একশো টাকায় বারো হাতের শাড়ি, যা শান্তিপুরে কোথাও পাবেন না।
আচ্ছা, হুম, একদম অবিশ্বাস্য দাম।
হ্যাঁ, আর এগুলো এই দেখুন, এগুলো এগুলো সব দশ পিস সেট থাকবে। তাঁতের শাড়ি মাত্র একশো তিরিশ টাকায়। কেউ যদি বেল নেয় তার রেট থাকবে আলাদা, একশো তিরিশ টাকায়।
আচ্ছা,
আমি একটা স্যাম্পেল খুলে দেখিয়ে দিচ্ছি, এরকম থাকবে, এখনও রেডি হয়নি, আনরেডি মাল আছে, একশো তিরিশ টাকায়। অল বডি কাজ থাকবে, পাকা বারো হাতের মাল, একশো তিরিশ টাকায় থাকবে এসবগুলো।
আচ্ছা,
এ দেখুন এরকম থাকছে মাত্র আশি টাকা করে, আশি টাকায় পাকা বারো হাত রং গ্যারান্টি থাকবে আশি টাকায়।
আশি টাকা মাত্র। মানে পুজোর পর রেটটা অনেকটাই কমে গেছে, হাফ বলতে গেলে।
হ্যাঁ অনেক অনেক কমে গেছে। দেখুন এসব শাড়ি থাকবে মাত্র একশো টাকা করে, একশো টাকা করে থাকবে এসব শাড়িগুলো। আমি একটা খুলে দেখিয়ে দিচ্ছি, পাকা বারো হাত রং গ্যারান্টি থাকবে মাত্র একশো টাকায়। এসব শাড়িগুলো থাকবে মাত্র একশো টাকায়, দশ পিসের সেট থাকবে মাত্র, এগুলো একশো টাকায় চলে আসবে। তাঁতের শাড়ি এসব রং গ্যারান্টি থাকবে, পাকা বারো হাতের মাল থাকবে মাত্র দুশো টাকা করে, মাত্র দুশো টাকা করে থাকবে, দুশো টাকা।
অনলি দুশো টাকা। মানে কালার ভ্যারাইটি তো প্রচুর রয়েছে, দেখাই যাচ্ছে।
প্রচুর রয়েছে এইসব শাড়ি থাকছে মাত্র দুশো টাকায়,
আচ্ছা
মাত্র দুশো টাকায় অলবডি কাজ। এগুলো যে কোনো দোকানে নিয়ে মানে পাঁচশো সাতশো টাকা করে বিক্রি করুন, কোনো সমস্যা নেই, মাত্র দুশো টাকা।
আচ্ছা,
তসর শুরু হচ্ছে মাত্র আমাদের এর কাছে আড়াইশো টাকাতে তসর শুরু।
আড়াইশো টাকা মাত্র।
এই দেখুন এইসব তসরগুলো পাবেন মাত্র আড়াইশো টাকায়,
আচ্ছা,
মাত্র আড়াইশো টাকায় তসর।
মাত্র আড়াইশো টাকায়।
এটা খুলে দেখিয়ে দিচ্ছি, এরকম সেট থাকবে মাত্র আড়াইশো টাকায়। এর কিন্তু মিক্স লটের মধ্যে থাকছে, এর কিন্তু দশটা শাড়ি দশ রকম কালার থাকবে, দশ রকম ডিজাইন থাকবে,
আচ্ছা,
মাত্র আড়াইশো টাকার মধ্যে পেয়ে যাবেন এসব শাড়িগুলো। আর সব থেকে ভালো হবে আপনার আসুন, কল করুন, ভিজিট করুন, সমস্ত রকম মাল পেয়ে যাবেন। এই দেখুন, হ্যাঁ এক একটা ভিডিওর মধ্যে সমস্ত রকম দেখানো সম্ভব নয়।
হুম হুম, একটা ভিডিও সব রকম আইটেম দেখানো অসম্ভব। হুম হুম,
এই দেখুন এইসব শাড়িগুলো পাবেন পাকা বারো হাতের রং গ্যারান্টির মাল থাকবে। এইসব শাড়িগুলো মাত্র পেয়ে যাবেন একশো আশি টাকায়, বেল নিলে রেট থাকবে আলাদা, একশো আশি টাকায়।
আচ্ছা,
তা আমাদের কাছে আরও অনেক রকম শাড়ি আছে, আপনি ভিজিট করুন, মানে সমস্ত রকম মানে মাল পেয়ে যাবেন।
হুম হুম,
আর যেহেতু সামনে যে মেলা টেলা আছে সেই মেলায় বিক্রি করতে পারেন, কোনো সমস্যা নেই, হকারি করে বিক্রি করুন, সমস্ত রকম মাল আছে, দোকানে রেখে বিক্রি করুন, সমস্ত রকম মালই আপনার কাছে পেয়ে যাবেন।
আচ্ছা, হুম হুম, আচ্ছা
আমাদের উপরের ফ্লোর দেখাচ্ছি, নিচের ফ্লোরে কিন্তু আমাদের কাছে ব্র্যান্ডেড শাড়ি সমস্ত রকম শাড়ি পেয়ে যাবেন, শাড়ি, নাইটি, কুর্তি, ব্লাউজ সমস্ত রকম মাল পেয়ে যাবেন।
আচ্ছা, মানে যারা ব্যবসায়ী করে তাদের জন্য।
হ্যাঁ, ব্যবসা করুন, আমাদের আসুন, এসে কল করুন, ভিজিট করুন, সমস্ত রকম মাল পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ,
এই দেখুন এসব শাড়িগুলো পেয়ে যাবেন প্রচুর, অনেক কম দামে পেয়ে যাবেন এসব শাড়িগুলো, মাত্র একশো আশি দেড়শো দেড়শো টাকার মধ্যে ভালো ভালো শাড়ি পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা
মানে আপনি ডবল দামে লাভ করে বিক্রি করতে পারবেন।
আচ্ছা,
তাই সব থেকে বলছি একবারে আসুন, এসে যাচাই করে মাল নিয়ে যান।
এসে একবার ভেরিফাই করে যান।
হ্যাঁ, ভেরিফাই করে মাল দেখে যান, আমরা ভিডিওতে যেটা বলবো সেটাই পেয়ে যাবেন, তার থেকে কম হবে তো বেশি হবে না, একদম চ্যালেঞ্জের সঙ্গে দাম বলছি।
আচ্ছা, হুম, মানে ভিডিও চালিয়ে দাম বলতে পারবেন। আচ্ছা, তার থেকে কম হলে বেশি হবে না।
যা হ্যাঁ কম হবে তো বেশি না, বেশি বেল নিলে তার কিন্তু রেট আরও কমে যাবে।
আচ্ছা
তা বেশি কথা না বেরিয়ে আজকের মতো এখানে শেষ করছি, নমস্কার।
আচ্ছা, নমস্কার।